দেখব আরেকটা ইম্পর্টেন্ট উপন্যাস বঙ্কিমের, সেটা হচ্ছে আনন্দমঠ। আনন্দমঠ আনন্দমঠ উপন্যাসটা কেন বেশি ইম্পর্টেন্ট? এই আনন্দমঠ উপন্যাস ইম্পর্টেন্ট কারণ আনন্দমঠ উপন্যাসেই প্রথমবার বন্দে মাতরম এই শব্দটা প্রথমবার উঠে আসছে। এখন আপনি দেখবেন যে ইন্ডিয়ান চ্যানেলে প্রায় এই ওয়ার্ডটা দেখা যায়, এই ওয়ার্ডটা ইউজ দেখা যায়। হ্যাঁ, সো এই আনন্দমঠ উপন্যাসের মাধ্যমেই এই শব্দটা প্রথমবার আসছে। আনন্দমঠ উপন্যাসটা কিসে কি নিয়ে বানানো জানেন? এটা হচ্ছে আপনার ছিয়াত্তরের মন্বন্তর, ছিয়াত্তরের যে দুর্ভিক্ষ হয়েছিল উনিশশো বাংলা এগারোশো ছিয়াত্তরের, ওইটা ওইটার পটভূমিতে সাথে ওই সময় সন্ন্যাসী বিদ্রোহ, সন্ন্যাসী বিদ্রোহ। সো ছিয়াত্তরের মন্বন্তর আর সন্ন্যাসী বিদ্রোহ, এই দুইটার পটভূমিতে কিন্তু এই আনন্দমঠ উপন্যাসটা রচিত।